পশ্চিমবাংলার যে উপনির্বাচন, একেবারে কথা মতো তৃণমূল আশায় করেছিল যে ছয়ে ছয়, ঠিক তাদের আশা একেবারে ছয়ে ছয়ে এসে থামলো। বিরোধীরা একেবারে জায়গাই পেল না বলা যেতে পারে, কারণ কার্যত তারা শূন্য, একটিও আসন বিরোধী ঝুলিতে গেল না। বামফ্রন্ট প্রায় তিন চার নম্বরে চলে গেল। এই রকম একটা পরিস্থিতি, একদিকে যেমনটা বলছিলাম যে আর.জি.কর রয়েছে, আরেকদিকে দুর্নীতি রয়েছে, কোনো ইস্যুই তো কাজে লাগবে না। তৃণমূল ব্যাপকভাবে সবুজ ঝড়।
দেখো, তোমাদের এখানেই লাস্ট বার আমি ইন্টারভিউতে বলেছিলাম এই কথাগুলো যে এজেন্ডা বা ন্যারেটিভ হয়তো তোমাকে প্রাথমিকভাবে কোনো কোনো জায়গায় সাপোর্ট করতে পারে। এজেন্ডা বা ন্যারেটিভকে বেস করে যেটা তৈরি করতে হয় সেটা হলো সংগঠন। এজেন্ডা বা ন্যারেটিভকে বেস করে যেটা তৈরি করতে হয় সেটা হচ্ছে সাংগঠনিক শক্তি। যদি সেই সাংগঠনিক শক্তিটাই কোনোভাবে তুমি তৈরি করতে ব্যর্থ হয়ে থাকো বা সাংগঠনিক শক্তিটাই তুমি দিনের পর দিন তৈরি না করার দিকে চলে যাও, সেটা কতটা স্বেচ্ছায় বা কতটা পরিস্থিতির চাপে সেটা পরের কথা, এটা অন্য তর্ক। তাহলে তো বিরোধী শূন্য হবেই ভাই। তার কারণটা হলো তৃণমূল এজেন্ডাগুলো যেগুলো তৃণমূলের এগেনস্টে উঠছে বা ইস্যুগুলো যেগুলো উঠছে তৃণমূলের এগেনস্টে, তৃণমূল সাংগঠনিকভাবে সেটাকে তো কাউন্টার করছে। আমি আগের বার তোমাদের ইন্টারভিউতেই বলেছিলাম যে আর.জি.কর ইস্যুটা অত্যন্ত একটি মানে মর্মদায়ক, মানে ভীষণ কষ্টের ইস্যু, এর থেকে খারাপ কিছু হতে পারে না। কিন্তু সেই ইস্যুটার যে রিফ্লেকশন সেটা পঞ্চায়েত লেভেল অব্দি পৌঁছায়নি, সেটা টাউনশিপ লেভেল অব্দি আছে। এবং এটা শুনে অনেকেরই হয়তো সেই মুহূর্তে খারাপ লেগেছিল, কিন্তু বাস্তবটা হলো সংগঠনটাকে কিভাবে ভোটের হিতে ব্যবহার করতে হয়, একটি রাজনৈতিক দল কিভাবে সেটা করে চলেছে দিনের পর দিন, তার প্রতিফলনই তো এইসব রেজাল্ট। এবং এবং যতদিন না পর্যন্ত বিরোধী রাজনৈতিক দল থিওরিটিক্যালি না প্র্যাকটিক্যালি তারা সংগঠন তৈরি করতে পারবে, ততদিন পর্যন্ত এর থেকেও খারাপ ফল আসতে চলেছে আগামী দিনে।
না, আমি নর্থ বেঙ্গলের দিকে যদি একটু নজর রাখি, সিতাই এবং মাদারিহাট দুটো, আমি মনোজ টিগ্গার কেন্দ্র যদি মাদারিহাট সেই সেই কেন্দ্রটা ধরি, সেটাও তো বিজেপির হাতছাড়া হয়ে গেল। আমি বলছিলাম যে দু হাজার একুশ বেশ কিছুদিন আগে, তারপরেই আর.জি.কর ইস্যু হয় এবং সেই জায়গায় অ্যান্টি ইনকামবেন্সি থাকছে এবং তারপরে সিটটা বিজেপির। এই সেই জায়গায় কি একটা হলো যে যার কারণে তৃণমূল জিততে পারলো? আমি বলছি উপনির্বাচনে এ রাজ্যের ট্র্যাক রেকর্ড কিন্তু শাসক দলই প্রায় সিটি জেতে, সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ বেঙ্গলে তৃণমূলের যে সংগঠন সেটা কিন্তু একটু দুর্বল, সেই জায়গায় দাঁড়িয়েও এই মাদারিহাট রাখতে পারলো না বিজেপি।
দেখো, এখানে আসন হিসাবে তুমি দেখছো বাস্তব কথা, এটাই দেখা উচিত, কিন্তু ইন জেনারেলও যে ধরনের বিরোধীরা যেভাবে সাংগঠনিক শক্তি তাদের বিস্তার করছে বা তৈরি করছে, সেটা অ্যাজ এ স্ট্র্যাটেজিস্ট আমি অন্তত খুব একটা গ্রিন টিক দেবো না, বা আমি অন্তত খুব একটা মানে খুশি সেটা নয়। মানে আমি খুব ক্রিটিক্যালি বলছি, খুব বাইরে থেকে আমি রোগটা বুঝতে পারছি বলে বলছি, যে পদ্ধতিতে তারা বাংলার রাজনীতিটাকে অ্যানালাইসিস করছে বা যে পদ্ধতিতে তারা কাউন্টার স্ট্র্যাটেজিগুলো সাজাবার চেষ্টা করছে, সেই পদ্ধতিগুলো হয়তো উত্তরপ্রদেশ, হয়তো ঝাড়খণ্ড বা হয়তো যে কোনো অন্য রাজ্যে বা মহারাষ্ট্রের মতো রাজ্যে হয়তো কার্যকারী হলেও হতে পারে, বাট সেম ফর্মুলায় বাংলার মতো একটা রাজ্যে কাজ করবে না, এবং কাজ করবে না তারই প্রতিফলনই দিনের পর দিন বিফলতা। আমি মানছি না, আমি মানতে রাজি নই যে বিজেপি বা বামেদের মধ্যে লিডারশিপ নেই, আমি মানতে রাজি নই বামেদের মধ্যে বা বিজেপি যারা প্রধান বিরোধী দল তাদের মধ্যে ভালো ভালো ছেলে মেয়ে নেই যারা সংগঠন করতে চাইছে বা করছেও। আমি মানতে রাজি নই যে সংগঠনের একদম নিচু স্তরের কর্মীরা খাটাখাটনি করছে না, নিশ্চয়ই করছে, সবাই করছে, যে কোনো দল নির্বিশেষে করছে, কিন্তু তাদের যেভাবে ব্যবহার করা উচিত, তাদের যে সাংগঠনিক শক্তিটাকে যেভাবে সাজানো উচিত, যেভাবে ঘুঁটি সাজানো উচিত, সেখানে কোথাও গিয়ে একটা ভীষণ রকম ফাঁক থেকে যাচ্ছে। এবং সেই ফাঁক থেকে যাচ্ছে বলেই যতটা সাংগঠনিক অবস্থান আছে ততটা সাংগঠনিক অবস্থান কেন্দ্রীভূত হচ্ছে না, কেন্দ্রীভূত হচ্ছে না বলেই সেটা শক্তিতে পরিণত হচ্ছে না, এবং শক্তিতে পরিণত হচ্ছে না বলেই আজ তৃণমূল দিনের পর দিন যে ভোটের রেজাল্ট আসছে সেই ভোটের রেজাল্টটা তাদের পক্ষে যাচ্ছে।
না, এই দু হাজার একুশ থেকে এইটুকু সময়ের ভিতরে কি চেঞ্জেস হতে পারে যে মাদারিহাট কেন্দ্রটা হাতছাড়া হতে পারে? আমি সেই জায়গায় বলছি, সময় খুব অল্প।
দেখো আমি দেখো আমি তোমাকে খুব একটা সাধারণ কথা বলছি, আমি জানি না এটা মানে সাধারণ জনতা জানে কিনা, বিজেপি ত্রিস্তরীয় সংগঠন হয়, মানে প্রধান বিরোধী দল হিসাবে যদি আমি বিজেপিকেই ধরি, এবং ধরতে আমি বাধ্য, আমি রেজাল্টের আগেও বলেছিলাম বিজেপি আসবে সেকেন্ড দল হিসাবে, সো ত্রিস্তরীয় বিজেপির একটা লেয়ার হয়, ঠিক আছে, তাতে যে একদম গ্রাউন্ড লেয়ারটা তারাই বুথ স্তরের রাজনীতিটাকে সামলায়, কিন্তু তাদের যে উপরের লেয়ারটা আছে, যেটা তুমি বামেদের ক্ষেত্রে বলতে পারো ওয়ার্ড লেয়ারটা, বা বিজেপিদের ক্ষেত্রে সেটা কিছুটা হলেও শক্তি কেন্দ্র বলে তারা বলে, সেই জোনটাকে তৃণমূল সাংঘাতিক রকম ভাবে ভালো সংগঠনটা তৈরি করতে মানে সক্ষম হচ্ছে এবং রিপিটেডলি সেই জিনিসটা করছে ধরে রাখতে, এবং সেই যে লেয়ারটা আছে না সেটাই গ্রাউন্ড লেভেলে বুথগুলোকে অ্যাক্টিভ রাখে, সেটাই গ্রাউন্ড লেভেলে বুথগুলো যেই এজেন্ডাগুলো তৈরি হচ্ছে সেটা সাধারণ মানুষের কাছে সেই লেয়ারটাই পৌঁছে দেয়, এবং সে তারা সেটা ভালো করে পৌঁছে দিতে পারছে বলেই আজকে সাধারণ মানুষের কিন্তু যে ভোট ব্যাংকটা আছে সেই ভোট ব্যাংকটা যেভাবে সরে যাওয়ার কথা তৃণমূল থেকে সেটা সরছে না, আর বিরোধীদের যেভাবে সেই ভোট ব্যাংকটাকে ধরে রাখার কথা তারা ধরতে সফল হচ্ছে না, তারা ধরে রাখতে সফল হচ্ছে না, তারা দিনের পর দিন সেটাকে ধরে রাখতে ফেল করছে, এবং সেই ফেল করছে যে তার কি রিয়েলাইজেশন করছে তারা, সেটা তাদের স্ট্র্যাটেজিক টিম নিশ্চয়ই আমার বিশ্বাস তারা করছে, বাট ফল কোথায়? একই জিনিস তো বারবার ঘটছে, এজেন্ডা আছে, ইস্যু আছে, ন্যারেটিভ আছে, কিন্তু সেটাই যখন ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন স্তরে যাচ্ছে, সেটাই যখন ভোটের নিরিখে যাচ্ছে, তখন তো মুখ থুবড়ে পড়ছে। এবং এবং এটা কোনোদিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই সংগঠনের প্রতিটা স্তরকে খুব গুরুত্ব দিয়ে বুঝে বুঝে তাদের দায়িত্ব অনুযায়ী সাজাতে পারে তারা। এটা এটা যতটা বিজেপির ক্ষেত্রে মানে ইম্পর্টেন্ট, সেটা ততটাই বামেদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এবং আমি কংগ্রেসের নামটা বারবার করে নিচ্ছি না, কারণ এখনো তুলনামূলকভাবে তারা যথেষ্ট ইরেলেভেন্ট
না, আমি মহারাষ্ট্রের দিকে যদি দেখি, একদম একেবারে খুব দুর্দান্ত রেজাল্ট মহারাষ্ট্রে, যেমন যেমনটা দেখা গিয়েছিল প্রায় যে সমীক্ষা কংগ্রেসের উঠে এসেছিল যে আসন সংখ্যা বুথ ফেরত সমীক্ষার, সেখানের থেকেও আশানুরূপ খারাপ ফল করছে কংগ্রেস এবং বিজেপি বেশি ফল ভালো ফল করছে।
জাতীয় স্তরে। হ্যাঁ,
একই ছবি কিন্তু ঝাড়খণ্ডে পাওয়া যাচ্ছে না, উল্টো দিকে বিজেপির চাপ বাড়ছে ঝাড়খণ্ডে। হ্যাঁ, কি দুটো স্টেট বদলে গেল ছবিটা, কি মনে হয়?
দেখো, বিজেপি ঝাড়খণ্ডের পার্সেন্টেজ অফ ফলটা আর মহারাষ্ট্রের পার্সেন্টেজ অফ সাকসেসটা, এই দুটোকে কম্পেয়ার করলে চলবে না। পয়েন্টটা বোঝার চেষ্টা করো, সেটা হলো মহারাষ্ট্রে বিজেপি ফিরে আসা মানে বিজেপি কিন্তু capital money bag of Indian politics বলা হয় মহারাষ্ট্রকে, সেখানে কিন্তু ডাইরেক্ট দখল পেয়ে গেল তারা। তার মানে বিজেপি আজকে এমন একটা পাওয়ার হাউসের দখল পেয়ে গেল যে পাওয়ার হাউসটাকে বিভিন্ন রকম ভাবে ম্যানিপুলেটিভ ভাবে তার আগামী দিনের সাংগঠনিক কাজকর্মে ব্যবহার করতে পারবে। পরবর্তী যে জিনিসটা ঘটছে সেই জিনিসটা, সেটাও কিন্তু একটা অদ্ভুত রকম জিনিস। সেটা কি? সেটা হলো ঝাড়খণ্ডের পলিটিক্সে তারা কিছু ভুল করেছিল বিজেপি, সেই ভুলেরই মাসুল তারা গুনলো। এবং আমি তোমাকে বারবার বলছি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম, তাদের সাথে কিন্তু গ্রাউন্ড ঝাড়খণ্ডের পলিটিক্সের একটা আত্মিক টান আছে, তাদের কিছু ইস্যু আছে বা তারা তাদের যেভাবে আপলিফটমেন্ট হয়েছে তার পিছনে কিছু ইমোশনস আছে। সেই ইমোশনাল জায়গাটাতে খুব অন্যায়ভাবে বিজেপি কিন্তু আঘাত করেছে। সেই আঘাতটা কিন্তু সাধারণ মানুষ ঠিকভাবে নেয়নি। আদারওয়াইজ আমার মনে হয় বিজেপি যতগুলো সিট আজকে ডেটে পেয়েছে তার থেকে বেটার রিকভারি তারা করতে পারতো, কিন্তু সেই রিকভারিটা তারা করতে পারেনি। তার কারণটাই হচ্ছে যে তারা ওই sentimental pointer of Jharkhand vote bank সেটা বুঝতে পারেনি। মহারাষ্ট্রর ক্ষেত্রে তো আমি বলবো এটা ভলিউমেট্রিক সাকসেস, এবং ইদানিংকালে বিজেপির কিছু ইম্পর্টেন্ট কামব্যাকগুলোর মধ্যে একটা করলো তারা মহারাষ্ট্র, এবং এই কামব্যাকটাকে তারা কিন্তু এনক্যাশ করবে আগামী দিনে। আগামী দিনে তারা এই কামব্যাকটাকে এনক্যাশ করবে এবং তারা চেষ্টা করবে এটাকে একটা সফলতা স্টোরি হিসাবে চালাতে।
না, টুকরো টুকরো করে সিপিআইএম দুটো একটা আসন মহারাষ্ট্রে, আমি বলছিলাম বিহারে, এবার এবার এই জায়গাগুলো দিয়ে কংগ্রেসের সঙ্গে যে অ্যালাইনমেন্ট, আমি ইন্ডিয়া জোটের কথা বলছি, সেই জোট কি আগামী দিনে খুব সারা ভারতবর্ষব্যাপী একটা প্রভাব ফেলতে পারে?
দেখো, ফ্র্যাগমেন্টেশন পলিটিক্সে যত বাড়বে, মানে টুকরো যত পলিটিক্সে বাড়বে, তার স্ট্রেংথ কিন্তু তত কমবে। কেন? প্রতিটা পার্টি প্রতিটা পার্টির সাথে কোনো একটা ইকুয়েশনে লেগে থাকে, আবার একটা ক্লাস্টার একটা ক্লাস্টারের সাথে ইকুয়েশনে লেগে থাকে। এই ইকুয়েশনগুলো প্রতিটা সময় কিন্তু বদলাতে থাকে, এবং এই ইকুয়েশনগুলোকে যদি আমি খুব মানে ভিতর থেকে বোঝার চেষ্টা করি বা অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করি, এই ইকুয়েশনগুলো যত বাড়বে তত কিন্তু তার স্ট্রেংথটা কম কমবে। এবং তাই জন্যে আমার মনে হয় ইন্ডিভিজুয়ালি কংগ্রেসের সিট কাউন্টটা অনেক বাড়া দরকার, যাতে করে তারা ইন্ডি জোটের ভিতরে অনেক বেশি রেলেভেন্স তারা পায়। কারণ তারা তারা যেভাবে লিডারশিপটা রাখতে চাইছে ইন্ডি জোটের, তার এগেনস্টে তার যতটা স্ট্রিট সি স্ট্রেংথ সেইটা কিন্তু কনভিন্সিং নয়। এবং এবং সত্যি তো আজকের ডেটে দাঁড়িয়ে লেফটরা সিট পাচ্ছে, আজকের ডেটে দাঁড়িয়ে অনেক ছোট ছোট পার্টিরা সিট পাচ্ছে, তাদেরও ভয়েস আছে। ইভেন ন্যাশনাল পার্সপেক্টিভে যদি দেখেন তৃণমূলেরও সিট অনেক আছে। তো সেখানে ইন্ডি জোটে কংগ্রেস যদি বলে যে আমরা খুব সুপার পাওয়ারফুল, তাকে প্রমাণ করতে হবে। এবং প্রমাণ করার জন্য সেই মাসেল স্ট্রেংথটা হচ্ছে সিট স্ট্রেংথটা, সেই সিট স্ট্রেংথ কংগ্রেসের বাড়াতে হবে, ইন্ডিভিজুয়াল সিট স্ট্রেংথ, একক সিট স্ট্রেংথ কংগ্রেসের বাড়াতে হবে।